Welcome বন্ধুরা, সবাই কেমন আছো? আজ চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে এখন সন্ধেবেলা, তো আজকে প্ল্যান করলাম মুভি দেখতে যাব। হঠাৎ বন্ধুরা ফোন করলো যে মুভি দেখতে যাওয়ার কথা, তো সেই বুঝে কী মুভি দেখবো এখনও কিছু ঠিক হয়নি। তো দেখি বেরোই, হঠাৎ প্ল্যান হয়েছে, যেতে যেতে তোমাদের দেখাবো কী মুভি দেখছি আর কোথায় মুভি দেখতে যাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দেবো।
বেরিয়ে পড়লাম।
দেখি বাইরে হর্ন বাজলো, বন্ধুরা এসছে কিনা। বন্ধুটা চলে এসছে, তো চলো আস্তে আস্তে বেরোনো যাক। গাড়িতে উঠে আবার আসছি ফিরে। তো আমরা আজকে মুভিটা দেখতে যাচ্ছি বিদ্যাসাগর মঞ্চে, যেটা SVF movie. আর সামনেই এটা আমাদের স্টেডিয়াম, আর এটা একটা হোটেল। তো চলো আস্তে আস্তে যাই, তোমাদের সাথে একটু এনজয় করি ভিডিওটা। এটা মা কল্যাণেশ্বরী কালী মন্দির, আমাদের কল্যাণী থানার।
তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি। তো আজকে যে মুভিটা দেখবো সেটা ছিল দেবা মুভি। হ্যাঁ, সেই সময় মুভি চলছিল দেবা মুভি। তো আমরা তিনজন চলে গেছিলাম মুভিটা দেখতে। আর আমাদের যে শোটা ছিল ওটা রাতের বেলা শো ছিল, 9টার শো। তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। তো এখন আমাদের টিকিট চেকিং হবে। আর যেহেতু 9টা বেজে গেছিলো তেমন লোকজনও ছিল না, ফাঁকাই ছিল।
এই হচ্ছে টিকিট কাউন্টার। তো
আমরা খুব ফাঁকায় ফাঁকায় মুভিটা দেখেছি। এদিকে ছিল টিকিট কাউন্টারটা।
অলরেডি যেহেতু আমাদের আগে অনলাইনে টিকিট কাটা ছিল, তো
আমরা টিকিট কাউন্টার বক্স অফিস থেকে টিকিট কাটিনি, তার কারণ আমরা অনলাইনে টিকিটটা কেটে নিয়েছিলাম।
ওই জন্য আমরা ঢুকে পড়লাম।
তো চলো এবার আস্তে আস্তে ভেতরে যাই। এখানে ছিল নানান রকম খাবার দাবার, আর যা যা মুভিগুলো চলছিল সেগুলো দেখতে পাচ্ছ।
ভেতরটা দেখে নাও।
এখানে ছিল পপকর্ন, আরও যাবতীয় খাবার। এই হচ্ছে হলের ভেতরটা। এবার আস্তে আস্তে ভেতরে যাই। তার আগে তোমাদের একটু হলটাও দেখিয়ে নিই চারিপাশটা কেমন কি।
আর এই তিনটে মুভির মধ্যে আমরা দেখতে এসেছি দেবা।
তো যে মুভিগুলো চলছিল দেবা, এই রাত তোমার আমার, আর একটা কি বেশ মুভি চলছিল।
তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
আর এদিকটাও দেখো, যেহেতু রাতের বেলা তাই ওয়েটিং লিস্টে তেমন লোকজন ছিল না, এটাই লাস্ট মুভি ছিল। তো এবার আস্তে আস্তে ভেতরে চলে গেলাম। বেশ ভালোই ভেতরটা। ওইদিকে মুভিটাও প্রায় শুরু হয়ে গেছিলো, আমরা একটু লেট করে ঢুকেছিলাম। আর তোমাদের আশপাশটা একটু দেখিয়ে দিই, যেহেতু অন্ধকার কতটা কি বুঝতে পারবে জানি না। হ্যাঁ, লাইটগুলো শুধু দেখা যাচ্ছে, আর আস্তে আস্তে দেখো বন্ধ করে দিয়েছে লাইটগুলো। তো আমরা বসে পড়েছি মুভি দেখতে। তো মুভি যেহেতু 9টার সময় মুভি দেখতে গেছিলাম, তো অনেক খিদেও পেয়ে গেছিলো। তো আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম। তো আমরা যেহেতু মুভির মধ্যে বারবার ক্যামেরা করছিলাম, ফ্ল্যাশ জ্বালিয়েছিলাম, তো এই জন্য আশপাশের লোকজন একটু ডিস্টার্ব করছিলো।